নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নীরবে সংগঠিত হচ্ছে। পর্দার আড়ালে চলছে গোপন পরিকল্পনা। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির নতুন চক্রান্ত। পুলিশের কঠোর নজরদারির মাঝেও তারা কি এগিয়ে যেতে পারবে? চলুন জানি বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বিভিন্ন ষড়যন্ত্র ও অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার চেষ্টা চলছে। পূর্ববর্তী সব পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর কার্যত নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। তাদের লক্ষ্য এখন বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করা। এই পরিকল্পনায় নেতৃত্ব দিচ্ছেন আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম ও সাইফুজ্জামান শেখর। আট জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে আওয়ামী লীগের উদ্যোগে একটি প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সারা দেশ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের প্রায় চারশো নেতাকর্মী অংশ নেন। পলাতক নেতাদের নির্দেশে সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পার নেতৃত্বে এই নাশকতার প্রশিক্ষণ পরিচালিত হয়। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে অবস্থান নেওয়া। এই পরিকল্পনার সঙ্গে জড়িত সোহেল রানা ও শম্পাসহ ঢাকা থেকে চোদ্দ জনকে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার করা হয় এবং দুই দফায় রিমান্ডে নেওয়া হয়েছে। গোপালগঞ্জের শামীমা নাসরিন শম্পা কনভেনশন হলটি বুক করেন। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে হলটি ভাড়া নেন। ভাড়ার সময় বলা হয়েছিল বিদেশে জনশক্তি রপ্তানির জন্য কিছু লোককে প্রশিক্ষণ দেওয়া হবে। এই পরিকল্পনার মূল পরিকল্পনাকারী ছিলেন বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা। প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা ছদ্মনাম ব্যবহার করে রেজিস্ট্রেশন সম্পন্ন করেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, পরাজিত রাজনৈতিক শক্তির অপতৎপরতার পরিকল্পনা সম্পর্কে পুলিশ অবগত। উনিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সম্ভাব্য নাশকতার আশঙ্কায় সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। মূল হোতাসহ বেশ কয়েকজনকে ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ আশা করছে এই পরিকল্পনা ব্যর্থ হবে। আওয়ামী লীগের গোপন পরিকল্পনা নিয়ে আপনার মতামত কি? দেশের এই সংকটময় মুহূর্তে আপনি কি ভাবছেন? নিচে কমেন্টে জানান।